এখন হচ্ছে হলো তোমার সর্বোচ্চ ভিড়। তো আমরা এখন সবাই বের হচ্ছি, বের হওয়ার পথেই আমরা যে গেটটি দিয়ে ঢুকছিলাম সেই গেট দিয়েই মূলত এখন বের হচ্ছি চন্দ্রিমা উদ্যান থেকে। তো চন্দ্রিমা উদ্যানে আসলে আপনার মনটা আসলে ভরে যাবে। অসম্ভব সুন্দর একটি জায়গা, শান্ত নিরিবিলি পরিবেশ। আপনি যেটা চান এই চন্দ্রিমা উদ্যানে সেটাই আছে। অ্যাটলিস্ট ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার খেলার অনেক সরঞ্জাম আছে। আমি আমি একটু দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর। তো এখানে একটি বাবু আছে, বাবু তার খেলনা খেলনা সামগ্রী নিয়েই মূলত এখানে বসে আছেন।
সেখানে সাইডে চটপটি ফুচকা ভালো খেলে সাইডে বসছেন।
এই চন্দ্রিমা উদ্যানে সবাই ব্যস্ত, কুলফির দোকান আছে। খুবই সুন্দর চন্দ্রিমা উদ্যান। যদি আসেন কখনো অবশ্যই আসবেন আপনারা সবাই, আপনার পরিবারকে নিয়ে এখানে এসে আপনি ঘুরতে পারবেন। তো এখানে অনেক এই যে মাজারটা, এই এই যে মাজার যে শরীফটা, মাজার যে শরীফ আছে, মাজার শরীফেই মূলত আপনার এটাকে দেখার জন্যই প্রতিনিয়ত এখানে আপনারা প্রচুর পর্যটক আপনার জনগণের সমায়েত হয়, জনসমায়েত এখানে অনুষ্ঠিত হয় প্রতিদিন। শুধু আজ আজকে শুধু অফ ডে তা না, প্রতিদিনই আপনার এখানে এরকম জনসমাবেত হয়। ঢাকার মধ্যে একটি নিরিবিলি একটি জায়গা চন্দ্রিমা উদ্যান। তো আমরা এখন ছিলাম চন্দ্রিমা উদ্যান, আমরা একটু সামনের দিকে আগাবো। চন্দ্রিমা উদ্যানকে ঘিরে আপনার অনেক রকমের ব্যবসা গড়ে উঠেছে, অনেক রকমের ব্যবসা এখানে গড়ে উঠেছে। কেউ আপনার স্কেল স্কেল নিয়ে মাপছেন, মাপার মেশিন নিয়ে কেউ বসে আছেন। মানে এই চন্দ্রিমা উদ্যানে এই চন্দ্রিমা উদ্যানে আসলে আপনি সমস্ত ধরনের লোক এখানে দেখতে পাবেন।
তো বিনোদন বিনোদনের জন্য বলেন আর ঘোরাফেরার জন্য বলেন, চন্দ্রিমা উদ্যান আমি বলি অবশ্যই বেস্ট একটি প্লেস, বেস্ট একটি জায়গা। তো আমরা এখন যে মেইন যে গেট আছে মূলত সেই গেটের দিকেই আগাচ্ছি, মেইন যে গেট। তো প্রচুর পর্যটক আপনার দর্শনার্থী আসছে আজকে। মূলত আমরা এখন আছি হচ্ছে এই সেই ব্রিজের উপরে উঠলাম, যেটা মেইন যে গেটটি আছে সেই গেটে গেট দিয়ে উঠলাম। সবাই এখন পর্যায়ক্রমে বের হচ্ছে, তো কিছু বের হচ্ছে, কিছু ঢুকছে। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে চন্দ্রিমা উদ্যানকে আবারও নতুন সাজে সাজ্জিত করা হবে। অলরেডি নতুন সাজেই সেজে যাবে চন্দ্রিমা উদ্যান।
এ মামা একটা হবে।
আমি আপনাদেরকে এক নজরে যদি চন্দ্রিমা উদ্যানের যে চিত্রটি আছে দেখুন, অসম্ভব সুন্দর।
এটা হলো কাইন্ড অফ টাইলস এর মধ্যে আর কি।
এই ছিল আজকে চন্দ্রিমা উদ্যানে ঘুরতে আসা। ঢাকাতে আসলে কিছু পর্যটন এলাকা আছে, তো আমার ভালো লাগে সেই এলাকাতে ঘুরতে। তো মূলত সেই স্মৃতিকে ধরে রাখার জন্যই মূলত ক্যামেরা বন্দি করলাম আজকে হচ্ছে চন্দ্রিমা উদ্যানে। চন্দ্রিমা উদ্যানে আসছিলাম আমি আর আমার ভাগিনা, ভাগিনাকে সঙ্গে করে নিয়ে মূলত। তো যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আসলে চন্দ্রিমা উদ্যান কেমন, কেমন চন্দ্রিমা উদ্যানের পরিবেশ। আপনাদের কাছে এই প্রশ্নটা থাকলো, চন্দ্রিমা উদ্যান কেমন, চন্দ্রিমা উদ্যানের পরিবেশটা আসলেই কেমন সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। খোদা হাফেজ।